এটা ইউটিএল কোম্পানির one K V A gamma plus inverter. Battery voltage fourteen point eight দেখাচ্ছে। এখন দুপুর দেড়টা মতো বাজে প্রায়। তিনটি ব্যাটারি এটাতে চার্জ হচ্ছে। সবগুলো ব্যাটারি কিন্তু ভোল্টেজ সমান দেখাচ্ছে না, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এই জন্য দেখাচ্ছে না যে তিনটি ব্যাটারি অ্যাম্পিয়ার কিন্তু আলাদা হয়। প্রথম যে ইউটিএল কোম্পানির ব্যাটারিটি সেটা দেড়শো অ্যাম্পিয়ারের, মাঝখানেরটা লুমিনাস কোম্পানির একশো অ্যাম্পিয়ারের এবং তারপরেরটা ওইটাও লুমিনাস কোম্পানির দেড়শো অ্যাম্পিয়ারের। দেখতে পাচ্ছ যে এই ব্যাটারিটি fourteen point four voltage, fourteen point four voltage, মাঝখানে ব্যাটারিটি ফোরটিন পয়েন্ট এইট ভোল্টেজ এবং ডান দিকে যে লাল ইউটিএল ব্যাটারিটি সেটি ফোরটিন পয়েন্ট সেভেন ভোল্টেজ দেখাচ্ছে। যেহেতু সবগুলো অ্যাম্পিয়ার আলাদা, এই জন্য সবগুলো আলাদা আলাদা অ্যাম্পিয়ার দিয়ে চার্জ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ভোল্টেজগুলো, সবগুলোর ভোল্টেজ কিন্তু আলাদা। গত সাড়ে তিন বছর থেকে আমি ব্যাটারিগুলো ব্যবহার করে আসছি। এই সাড়ে তিন বছরে আমি প্রতিদিন ব্যাটারিগুলোকে ফুল চার্জ করেছি এবং প্রায় ফিফটি পার্সেন্ট ডিসচার্জ করেছি। আমার বাড়ির যত যন্ত্রপাতি, যত লাইট, যত টিভি, ফ্যান আছে সবই কিন্তু এটাতে চলে। তোমরা দেখতে পাচ্ছ লুমিনাস কোম্পানির যে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারিটি, সেটার ওয়ারেন্টি সেভেন্টি টু মান্থ বলা আছে, কিন্তু যে দোকান থেকে আমি এটা কিনেছি সেখান থেকে বলেছে পাঁচ বছরের ওয়ারেন্টি, অর্থাৎ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাকিটা প্রো রাটা ওয়ারেন্টি। এই তিনটি ব্যাটারি প্যারালাল কানেকশন করা আছে। সন্ধ্যার সময় আমি যে ব্যাকআপ পাই তাতে আমার সারারাত্রি নিশ্চিন্তে চলে যায়। এমনকি গরমকাল হোক বা শীতকাল হোক, এই তিনটি ব্যাটারি দিয়ে কিন্তু আমার পুরোপুরি ব্যাকআপ চলে যায়, তাতে আমার কোনো অসুবিধা হয় না। এখন প্রায় দুটো বাজে। সোলার থেকে যে অ্যাম্পিয়ার আসছে তা হলো ten point three nine ampere এবং চারশো বাইশ ওয়াট আসছে, এবং এইটি দিয়েই কিন্তু এই তিনটে ব্যাটারি চার্জ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সেভেন্টিন পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার দিয়ে এই তিনটি ব্যাটারি যা কিনা প্যারালাল কানেকশন করা আছে সেগুলো চার্জ হচ্ছে। ব্যাটারিগুলোর ভোল্টেজ যখন সমান দেখাবে তখন কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, তখন অটোমেটিক চার্জ বন্ধ হয়ে যাবে। এবার কথা হলো যে এই ব্যাটারিগুলো কি পাঁচ বছরের মধ্যে নষ্ট হয়, অর্থাৎ যে ওয়ারেন্টি কোম্পানি থেকে দিয়ে থাকে সেই সময়ের মধ্যে কি ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়? দেখুন, যে দোকান থেকে আমি কিনেছি সেই দোকানদার আমাকে একটা কথা বলেছে যে ব্যাটারিগুলো দৈনিক চার্জ ডিসচার্জ করলেও fifty percent minimum fifty percent discharge করলেও পাঁচ বছর কেন, আট থেকে দশ বছরের মধ্যে এই ব্যাটারিগুলো যা ছিল তেমনই থাকবে। দশ বছর বা নয় বছর পর ব্যাটারিগুলো নষ্ট হবে না, কিন্তু ব্যাকআপ কিছুটা পরিমাণ কমতে থাকবে। যে তিনটি ব্যাটারি আমি ইউজ করছি, ইউটিএল, মাঝখানে একটা লুমিনাস, এটাও লুমিনাস। আমি দেখেছি যে এই লুমিনাস কোম্পানির দেড়শো এইচ ব্যাটারিটির ব্যাকআপ সবচেয়ে ভালো।
ব্যাটারি ব্যাকআপ ভালোর জন্য প্রতি মাসে আমি এই ব্যাটারিতে যে জল আছে সেই জলগুলো লেভেল চেক করি। কোনো ব্যাটারিতে যদি জলের লেভেল কম থাকে, আমি এই এক্সাইড কোম্পানির যে জল, সেই জলটা আমরা আমি ইউজ করি এবং সেটা ফিল আপ করে দিই, তাতে ব্যাটারি হেলথ ভালো থাকে। গত সাড়ে তিন বছর থেকে আমি এই ব্যাটারিগুলো ব্যবহার করে আসছি। যেহেতু প্রায় একই রকম ব্যাকআপ দিচ্ছে, তো আমার মনে হয় না যে পাঁচ বছরের মধ্যে কোনো কোনো রকম কিছু ব্যাটারিগুলো নষ্ট হবে। আমি আগেই বলেছি যে ব্যাটারিগুলো আমি গত সাড়ে তিন বছর থেকে ব্যবহার করে আসছি। কোম্পানি থেকে যে ওয়ারেন্টি দিয়ে থাকে পাঁচ বছরের, কোম্পানি এমনিই ওয়ারেন্টি দেয় না, ওরা জানে যে পাঁচ বছরের মধ্যে এই ব্যাটারিগুলো কিচ্ছু হয় না। আমি সাড়ে তিন বছর থেকে ব্যবহার করে আসছি। এই ব্যাটারিগুলো স্টার্টিংয়ে যেরকম ব্যাকআপ দিচ্ছিল, এখন একই রকম ব্যাকআপ দিয়ে যাচ্ছে। তোমরা যদি এই ব্যাটারিগুলো কিনতে চাও, নিশ্চিন্ত কিনতে পারো। মোটামুটি দশ বছরের জন্য নিশ্চিত এই ব্যাটারিগুলো কোনো সমস্যা হবে না। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। তবে একটা কথা আমি তোমাদের পরিষ্কার আরেকবার বলে দিচ্ছি, যদি তোমরা ব্যাটারিগুলো ভালো রাখতে চাও, ব্যাটারিগুলোর জল সময় মতো পাল্টাবে। সকলকে আরেকবার ধন্যবাদ।